দিন মজুরি সংকটে আজ কষ্টে জীবন চলতেছে, এসব নিয়ে বাংলাদেশের কেউ কি কথা বলতেছে? সব জিনিসের দাম বেড়েছে, দাম বাড়েনি আমাদের। দাম বেড়েছে সরকারি সব চাকরিজীবী মামাদের। ব্যবসায়ীদের মনের মাঝে খুশির জোয়ার বইতেছে, আমজনতা নিরাশ হয়ে দুঃখ বেদনা সইতেছে। দিন মজুরি সংকটে আজ কষ্টে জীবন চলতেছে, এসব নিয়ে বাংলাদেশের কেউ কি কথা বলতেছে? দেশটা জুড়ে হচ্ছেটা কি কিছুই বোঝা যাচ্ছে না। দিন মজুরি কোনোভাবেই সঠিক মূল্য পাচ্ছে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি সাদির হুসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।